আজকের এই ভিডিওতে তোমাদের জন্য নিয়ে আসলাম মজার মজার নতুন ধাঁধা এবং প্রশ্ন উত্তর। ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওর প্রশ্নকে চ্যালেঞ্জ জানান। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দিন। পাখি নয় তবু আছে লেজ এবং মাথা পাখা, উড়ে উড়ে যায় তবু যেথা ইচ্ছা সেথা। সঠিক উত্তরটি হবে উড়োজাহাজ। কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো, বাড়িতে আনলে লাল? বলো তো বন্ধুরা কি জিনিস? সঠিক উত্তরটি হবে চা পাতা। এবার কঠিন প্রশ্নটির ভেবে উত্তর দাও। কোন প্রকার খাবার মানুষ চুরি করে খায়? কি বন্ধুরা পেরেছ? এখানে সঠিক উত্তরটি হবে মৌমাছি। কোন গাছের নামে শীতের পোশাক আছে? জানলে এখনই কমেন্ট করো। এখানে সঠিক উত্তরটি হবে শাল গাছ। ফলের উপর পাতা, মধুর শরীর ভরা, চোখ আনন্দেতে মিষ্টি সে ফল নুন দিয়ে খাইল। এখানে সঠিক উত্তরটি হবে আনারস। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। এখানে সঠিক উত্তরটি হবে ভালোবাসা। জলের জন্তু নয় তবু জলে বাস করে, হাত নেই পা নেই তবু সাঁতার কাটে। সঠিক উত্তরটি হবে নৌকা। ছেলেদের আছে মেয়েদের আছে, ছেলেরা লুকিয়ে বেড়ায় মেয়েরা দেখিয়ে বেড়ায়, বলো তো কি? সঠিক উত্তরটি হবে পার্স ব্যাগ। গরু দুধ দেয়, মুরগি ডিম দেয়, এমন কে আছে যে দুধ ডিম একসাথে দেয়? বলো তো বন্ধুরা। সঠিক উত্তরটি হবে দোকানদার। হেতা দিলাম থান হয়ে গেল পাতা, ফুল নাই ফল নাই সবই তার পাতা, বলো তো কি? সঠিক উত্তরটি হবে পান পাতা। সাগরের জন্ম তার আকাশে উড়ে, পর্বতের কাছে মার খেয়ে কেঁদে কেঁদে মরে, বলো তো কি? সঠিক উত্তরটি হবে কুয়াশা। তলে মাটি উপরে মাটি, তার মধ্যে সুন্দর বেটি, বলো তো কি জিনিস?
সঠিক উত্তরটি হবে হলুদ। জলের মাঝে জন্ম হলো দুই অক্ষরের প্রাণী, শেষের অক্ষর বাদ দিলে হয় মহারানী। সঠিক উত্তরটি হবে মাছ। বন্ধুরা, তোমরা কি অনলাইন থেকে ইনকাম করতে চাও? তাহলে এখনই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নাও। এখান থেকে তোমরা ফ্রিতেই ইনকাম করতে পারবে। ভিডিওর ডিসক্রিপশন বক্সে চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। কুল কুল কুলেরি, ভাদ্র মাসে ধুলরি, কাঁচায় পাকায় সবাই খায়, নেংটো হয়ে হেঁটে যায়। সঠিক উত্তরটি হবে তেঁতুল। রাজার বেটা রামদাস খাই খোলা তার ফেলায় শ্বাস, বলতো কি? সঠিক উত্তরটি হবে চালতা। বন্ধুরা, আবারও এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও। পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে নারিকেল। এক থালা সুপারি গুনতে পারে কোন ব্যাপারী? ভেবে বলো তো বন্ধুরা, পারলে কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে আকাশের তারা। ছোট ছোট গাছখানি তার ফল কত ধরে, একটা যদি খায় তবে আহ উ করে। সঠিক উত্তরটি হবে বোম্বাই মরিচ। তিন অক্ষরে নাম তার অনেক লোকে খায়, মধ্যর অক্ষর বাদ দিলে জিনিস রাখা যায়। সঠিক উত্তরটি হবে তামাক। তেলকুচকুচ পাতা ফলের উপর কাটা, পাকলে হয় মধুর মতো বিচি গোটা গোটা। সঠিক উত্তরটি হবে কাঁঠাল। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাবান সোটা মাজন দিয়েও ময়লা নাহি যায়, তিন অক্ষরে তারে ছাড়া রান্নায় কষ্ট হয়। সঠিক উত্তরটি হবে কয়লা। ইকরের তলে তলে ভিকমতির ছানি, কোন দেশে দেখিয়াছ গাছের আগায় পানি? ভেবে বলো। এখানে সঠিক উত্তরটি হবে নারিকেল। ঘর আছে দুয়ার নেই, মানুষ আছে কিন্তু কথা নেই, বলো তো কি? কঠিন প্রশ্ন।
সঠিক উত্তরটি হবে কবর। প্রাণ নেই বন্ধু নয়, চলে সাথে সাথে, আলো পেলে তবে চলে দিনে কিংবা রাতে। সঠিক উত্তরটি হবে ছায়া। হাত নেই পা নেই তবু সে চলে, অনাহারে মরে মানুষ এর অভাব হলে। সঠিক উত্তরটি হবে টাকা। বন থেকে বেরোলো ভূতি, ভূতি বলে তার পাতে মুতি, বলো তো কি? সঠিক উত্তরটি হবে লেবু। কাগজেতে বসে আছে, নদী আছে জল নেই, বন আছে পশু সারা দেশ আছে কিন্তু লোক নেই। এখানে সঠিক উত্তরটি হবে মানচিত্র। বন্ধুরা, ভিডিও থেকে কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছো এখনই কমেন্টে জানাও, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও।